সবাইকে আসসালামু আলাইকুম। Arif auto mobile and bike servicing সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে আমরা সারাদিন কাজ করছি যে আমি একটা দোকানে নতুন র্যাক উঠাইছি, আর নতুন দোকানের কাজ শেষ। আপনারা এখন বংশাল মোটরেও যাইতে পারবেন, বর্ষালের অপর সাইডে বংশাল মোটর, ওখানেও যাবেন, সমস্যা নাই। ওটা আপনাদের ভাইয়ের দোকান, ওখানেও গেলে সুযোগ সুবিধা ভালোবাসা সব পাবেন, কোনো সমস্যা নাই। এই আজকে নতুন র্যাকটা লাগাইলাম। কাজের ফাঁকেও সবকিছুই করা লাগে, দুনিয়ার নিয়ম, কাজ করতে হবে ভাই। আজকে সারাদিন পরিশ্রম আমরা সবাই করছি। আমার দোকানের এই যে র্যাম ঢালাই দিচ্ছি, কাজ করছি সারাদিন। আজকে আজকে পোলাপানে অনেক কাজ করছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আপনাদের কাছে আমি একটা আশাবাদী, আমি যেন আরো দশটা ছেলের কর্মজীবন করতে পারি। আমার স্বপ্ন এটা, আমার স্বপ্ন আছে আমি আর একটা দোকান দিছি, যাতে যেন আর একটা দোকান দিতে পারি, ওখানে যেন আরো চার পাঁচটা পোলাপান খাটাইতে পারি। আমার স্বপ্ন কিন্তু সবসময় আমি দেখতে চাই, ভালো কিছু করতে চাই। জীবনে সফলতা কি আসবে আমি জানি না। আর আপনারা সবাই মা বাবারে কষ্ট দিবেন না, মা বাবারে বেশি বেশি ভালোবাসবেন, দেখবেন আল্লাহ আপনাদের ভালোবাসবেন। এই জন্য আমি বলতেছি, আমাদের ভিডিওটা আপনারা যারা যারা দেখবেন একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন। ভাইয়ের মুখের দিকে তাকায় হয়তো আপনার একটা লাইক শেয়ার কমেন্টে হয়তো আমার অনেক কিছু হইতে পারে। আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে অ্যাট Arif Bloger, এবং টিকটক আছে। সবটা দিয়ে আমাকে পাবেন, সবসময় পাবেন, পাশে পাবেন, কাছে পাবেন, যে কোনো বিষয় আমাকে পাবেন, পাশে পাবেন। আমি মানুষের উপকার করতে চাই, মানুষের ভালোবাসতে চাই। যারা মানুষের ক্ষতি করে তাদের প্রতি আল্লাহ করবে অবশ্যই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। Arif auto mobile and bike servicing সেন্টারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।